সকালবেলা দেখো এই যে চা হয়ে গেছে, কিন্তু লাল চা, লাল চাটাই দুধ চা করা হবে বলে এই যে এখানে হচ্ছে দুধ দেওয়া হয়েছে। আর এই যে টোস্ট নিয়ে এসছে, একটুখানি ঠান্ডা হয়ে গিয়েছিলাম, মুখ ধুতে গিয়েছিলাম, ওই জন্য একটু গরম করে নিলাম। তো চলো এবার হচ্ছে এটা দুধ চা হবে, এইখানে গুলে এবার কেটলিতে দিয়ে দেবো। বড় ছেলে প্র্যাকটিসে গেল, ও হচ্ছে বলে না, আজকেই বললো যে মা একটু চা করে দাও, চা খেয়ে যাবো, এমনিই চলে যায়। তো পাঁচটার সময় যায়, এটা সাড়ে ছটা বাজছিল তখন, ওই জন্য হয়তো চাটা খেয়ে গেল একবারে। এ দেখো লাল চা হয়ে গেল, দুধ চা, এবার হচ্ছে খেয়ে নেবো। আর এখানটায় চা ঢালতে গিয়ে ফেলে দিয়েছিল, ওই জন্য মুছে নিয়েছি। এই যে টোস্ট নিয়ে এসছে আজকে, টোস্টটা দিয়ে খাওয়া হবে। চলো সকাল সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika দিয়ে একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। তো সকালবেলায় মুখ টুক ধুয়ে এসেছি, বাসন ধুইনি, বাসনটা আছে, চাটা আগে হয়ে গেছে, ওই জন্য চাটা খেয়ে নিচ্ছি। তারপর বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো, তারপর ছাগলের ঘরটাও পরিষ্কার করতে আছে। তো তোমাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাবা রে, চিনিটা আমিই দিয়েছি, কিন্তু সেই লেভেলের চিনি দেওয়া হয়ে গেছে। তো যে যেখান থেকে দেখছো অবশ্যই ভিডিওটা ফলো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দেবে, আর লাইক করে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবে, আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো আজকে সারাদিন কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখি যতটা পারবো করব। চা খেয়ে দিয়ে বাসনটা ধুয়ে রেখে তারপর হচ্ছে ফিল্ডে বেরোবো। আজকে ফিল্ডে বেরোতেই হবে, তোমাদের দাদা বাজার গেল, আজকে তো নিরামিষ হবে কারণ জল ঢালতে যাবে। কি কি বাজার আনছে সেটা দেখাবো, যদি আমি থাকাকালীন আনে অবশ্যই দেখাবো, আর ফিল্ডে বেরিয়ে গেলে ঘুরে এসে তারপর দেখাবো। হ্যাঁ মামলো তোর সঙ্গে মাছ কার লেগে ঘুরো এদিকে নি, ঘুরি বলো, বেশি বেরিয়ে গেলছো তুমি। কার মাছ? কার যে বললে ভগবান জানে। দেখো বেরিয়েছে মস্তান একবারে, কখন যে ঢুকবে। বাজার এনে দিয়েছে দেখো। পনিরটা কখন আসবে? আ কেমন দেখো, বললাম কি যে আজকে হচ্ছে নিরামিষ হবে, তার মধ্যে কালকে হচ্ছে ও হোটেলে খেয়েছে, আবার বাড়িতেও এসে সেই রকম খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্য দেখো মাছ নিয়ে চলে এসছে। আবার তো বলছে মাছটা আমি খাবো, যে আজকে যে মাছ আনতে বারণ করলাম, বলছে পনির এনে দিচ্ছি, মাছটা আমি খাবো। তো ওর জন্য হচ্ছে আলাদা করে শেষে করে নেবো দু পিস, আর খানিকটা রেখে দেবো ফ্রিজে। আদা ছিল না, আদা নিয়ে এসছে, কাঁচা লঙ্কা আর টমেটো, পটল। তো পনির হচ্ছে একজনাকে বলেছে এক কিলো দিতে, দেখি এবার সে কি করছে। মানে সেদিন বললাম না ওইটুকু পনির মনে হয় দেড়শো গ্রাম না দুশো গ্রাম চা একশো টাকা নিয়েছে। লঙ্কার এই বোটাগুলো ছাড়িয়ে রাখবো, ওই জন্য আমি বললাম না যে বর্ধমান থেকে আমি নিয়ে আসতাম। তো এইখানেও খোঁজ করেছে যারা সে ইয়ে করে ওদের কাছে, তো ওরা বলেছে সাড়ে তিনশো টাকা করে কিলো নেবে। তো বলেছে যে এক কিলো দিতে। এই লঙ্কাগুলো না খুব তরতাজা হয়ে আছে, এর বোটাগুলো দু হাতে করে ছাড়াতে হবে। তো তাদেরকে দিতে বলেছে, তো সেটাই মনে হয় দেবে কি কি জানি না। এক কিলো এনে রেখে দিলে পরে ফ্রিজে এক সপ্তাহ পার হয়ে এক সপ্তাহ পার হয়ে যাবে, এক সপ্তাহের বেশি পার হবে, কারণ একদিন পর পর এরকম করে করে দেবো ওদেরকে। ভাই তো কালকে ফোন করে বলছে বলছে বর্দি তোর পেছনে আর খরচ হবে না আমার, কারণ তুই তো এমনিতেই মানে সে আমি পোলট্রির মাংস টাংস খাই না। বলছে তাইলে এবার তুই পুরো নিরামিষ একবারে, তাইলে তোর পেছনে আর খরচ না। বোন বলছে যে কনফারেন্সে ছিল তো তিনজনে নিয়ে, বুনি বলছে যে না খাবে না, ওই খেপারা খাবে না তো সে ও খাবে না নাকি। ভাই আবার বলছে খেপারা খাবে না তো আবার কি করে খাবে মা হয়ে, ছেলেরা খাবে না মা খাবে, তাও ঠিক। তো চলো কপালে টিপটা নাই কেমন লাগছে দেখতে। তো এই যে এক হাতে করেই লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি, দেখতে পাচ্ছ? ছাড়িয়ে নেই, আদাটাও রাখি। আর দেখি পনিরটা কখন আসছে একটুখানি, তাহলে ছোলা আছে কাবলি ছোলা, সেদিনকার ভিজিয়ে দিই একটুখানি, বলতে একবারে একটুখানি ভিজিয়ে দেই তাহলে করে নেবো। এইটা তো না, এটা মটর, এই দেখো এই যে এটা ভিজিয়ে দেই তাহলে মানে দুপুরে খাবে, তারপর তো বেরিয়ে যাবে, তাহলে হয়ে যাবে। এক একবেলা সেরকম ভিজিয়ে দেই। যদি মানে পনিরটাও না পায় তাহলে চানা কি বলে মানে এই কাবলি ছোলা দিয়ে আলু দিয়েও করে দেবো তরকারি, তাহলেও ভালো লাগবে। যে দেখো পাড়া বেরিয়ে এলাম টল দিয়ে দিয়ে, এই দেখো একজন হচ্ছে আলু দিয়েছে এতগুলো, ওদের বাড়িতে ছিল নিয়ে আমাকে দিল, নিয়ে এলাম। এবার হচ্ছে কাচাকুচি একটুখানি ভিজিয়েছে ওদের ক্যারাটে ড্রেসগুলো কেচে চান করে রান্না বসাবো। আর একটুখানি বাসন ধুতে আছে, বাসনটা ধুয়ে নিয়ে আসি। চলো তোমাদের দাদা ফোন করছে, ফোনটা অ্যাটেন্ড করি। কাচবো না বলেও এতটা কাছাকাছি হয়েছে। তো এবার হচ্ছে চান করবো, চান করে রান্না করব, রান্না করে খেয়ে রেডি হবো। আর এখনও পনিরটা নিয়ে আসেনি, তোমার দাদাকে ফোন করলাম মানে তোমাদের, তো বললো কি যে আমি নিয়ে আসছি, বড় ছেলেকে পাঠাতে বললো, কিন্তু ওর ওই যে ড্রেসটা নাই বললাম, ও ড্রেসটা আনতে গেল। আর হচ্ছে বোতল আনতে গেল, বোতলে করে ব্যাগে ভরে জল আনবে, তো ওই জন্য বোতল আনতে গেল। আর আমি হচ্ছে চান করে রান্না বসাবো এখন। দেখো এ দেখো আমাদের হচ্ছে ভোলে বাবা যাবে সব জল ঢালতে, তার বক্স। এই যে অর্গানাইজেশন, অর্গানাইজেশন রানা কই, এই রণ কই, এই দেখো সব একবারে সকাল থেকে রেডি হচ্ছে। কটার সময় বেরাবে? তিনটার সময় বেরাবে। হুম হুম। দেখো আমার বড় বেটা চেন্নাইয়ে করে গিয়ে এতক্ষণে দেখো পনিরটা নিয়ে এলো। আর আমার ওদিকে তো চানা পনির হচ্ছে রান্না, মানে আলু মট ইয়ে ছোলা সিদ্ধ হচ্ছে, আর একটা দই দিয়েছে, দইটা হচ্ছে ফ্রিজে রাখবো। চলো দইটাকে ফ্রিজে রেখে দেই, তখন কাল খাওয়া হবে। কালকের জন্য মিষ্টিও এনে আনতে বললাম। তোমারা দেখো আমার বেটা আমাকে ক্যাডবেরি দিল, এটা ছিল ফ্রিজে, আমি বার করে খাইনি। তা আবার সে একই রকম পনির এনেছে। আর এই যে আমার হচ্ছে কি বলতো আলু ইয়ে সব হয়ে গেছে, দিয়ে দেবো পনিরটা, দিয়ে নামিয়ে নেবো। ভাত হয়ে গেছে, এখানে পটল ভাজা হয়ে গেছে। এই দেখো কই, এই দেখো আমার বেটা কই দেখি ঘুরো বেটা, রেডি হয়ে গেছে, জল ঢালতে যাচ্ছে। সবাই বেরিয়ে গেছে বক্সর কাছে। পল্লবী পুলের ধার গেলি না? এ দেখো সব রেডিও। কই দেখি বেটা মুখখান, তুই এতে যাবি? হবে না বোধহয়, এতে চেন্নাই চলে যাবি। এই যে দেব প্রীতম, তো চলো। তো সবাই হচ্ছে বেরিয়ে গেছে, চলে গেছে। মানে কি বলবো যে আমাদের এইখানে না এক একটা মানে লোক মারা গেছে, একটা মানুষ, সেই জন্য হচ্ছে যে বক্সটা নিয়েছে ওরা ডিজেটা, সেটা হচ্ছে বাজাতে পারেনি, দিয়ে বেরোতেও দেরি হলো, দিয়ে এতক্ষণে বেরিয়েছে। তো ওরা গেল, আমি একটু শুয়েছিলাম, মাথা ধরেছিল। আর তোমাদের দাদা একটা দই এনেছে, ওই এই দেখো, তো দেখাই দাঁড়াও। এই দেখো, আর এই যে দুধটা, এটা হচ্ছে আমি খাবো ওই জন্য বার করলাম। আর এই যে দইটা এনেছে, ফ্রিজেই রেখেছিলাম, তো খাবো বলে বার করলাম। তো এটা নাকি একটা লোক বিক্রি করতে এসেছিলো, তাই নিয়েছে। খুব সুন্দর দইটা, দেখো খেতে কেমন হবে জানি না, খেয়ে জানাবো কেমন হয়, মানে হলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে ঝোলাগুলো নিয়ে সকালে গিয়েছিলাম, তো এই ঘরেই আছে, ঝোলা দুটো রেখে আসে, দুটো বাসন আছে ধুয়ে আনি, তারপর সন্ধে দেবো। আর ওরা হচ্ছে উমরপুর পার হয়ে গেছে, যে বাড়ি চেন্নাইয়ে রাখতে গিয়েছিল সেটা এক্ষুনি এলো, তার মানে উমরপুর অবধি পৌঁছে গেছে। তো চলো ওই বাড়ি যাব। তো বন্ধুরা এই বাড়িতে এসে দেখছি জামা কাপড় তোলা নাই, তো চলো জামা কাপড়গুলো তুলি। মেলে দিয়েছিলাম, কেচে দিয়েছিলাম। এই এইগুলো হচ্ছে তোমাদের দাদা কেচে দিয়েছিল, দেখো এগুলো, তারপর এগুলো নিজের গুলো এসেছে, আর ছোটরা এগুলো ছিল, এগুলো কেচে দিয়েছে, দিয়ে মিলে দিয়েছে। বাইরে থেকে এলে পরে নিজের জামা কাপড়গুলো মানে খুলে রেখে দেয় না, পরিষ্কার করে নেয় নিজে নিজে।
খুব কম রাখে, আর এখন তো আমি সময় কম পাই, ওই জন্য আরও রাখে না। আর এগুলো আমি কেচেছিলাম সকালে, দেখেছিলে, এই যে ওদের ক্যারাটে ড্রেসগুলো ছিল, কাল তোমাদের দাদা এই জামাটা পরে গিয়েছিল, এই জামাটা ছিল, তো এগুলো হচ্ছে আমি কেচেছিলাম। তো এগুলো তুলে এবার বাসনগুলো নিয়ে আসবো, নিয়ে এসে বাসনগুলো মেজে নেবো। তো চলো, এই যে তোলা হয়ে গেল। ওদের ক্যারাটে ড্রেসগুলো না গরম জলে দিতে হয়, তো ছোটোটা বেশি নষ্ট হয়, বড়টা অত হয় না। চলো এগুলো রেখে দিয়ে দিয়ে সন্ধে দেবো। তো বন্ধুরা বাসন ধুতে যাওয়ার আগে একটা কথা বলতে এলাম, দুঃখের কথা কি বলবো, এই দেখো হাতে মেহেন্দি করেছি। তো মেহেন্দিটা দেখো রংটা একবারে সেই পল্লবীর কাছে ছিল, আমাদের বৌমার কাছে, কেমন কালো কুচকুচে হয়ে গেছে। তো মেহেন্দি করার কারণটা হচ্ছে, তো দুপুরের পর ঠিক হলো যে পল্লবীও যাবে জল ঢালতে, তো সেই জন্য আমি ভাবলাম কি তাহলে আমিও একটুখানি সেজে নেই। তো কানেও দুলও পরেছিলাম একটা, কি বলে ঝুমকো পরেছিলাম, আর এই দেখো মেহেন্দি করেছি, তারপর পল্লব এই শাখাগুলো আবার পরেছি, যে আমিও যাবো করে, একদম সত্যি কথা। তো এই দেখো দু হাতে মেহেন্দি করেছি, মানে পল্লবীকে বলছি তুই আমাকে করে দে, তোকে ওখানে গিয়ে আমি করে দেবো। এই মেহেন্দি করে জাস্ট বেরিয়েছি আমি, আর বড় খাপা তখন হচ্ছে রেডি হয়েও বেরোচ্ছে, মানে যারা ছেলেরা সবাই বেরিয়েছে, মেয়েরা বেরোয়নি, যে বক্সটা রেডি করে নিয়ে যাবে, কে কোন গাড়িতে যাবে এইরকম ব্যাপার। তো আমি শুধু বেরিয়েছি, যেই আমি মানে হাত দুটো এইভাবে বেরিয়েছি, যেই আমাকে দেখেছে ব্যাগ, পিঠের ব্যাগ খুলে জামা খুলে ওপরে যে কপার দিয়ে দিয়েছে, বলছে যাও তুমি, আমি যাব না। দিয়ে আবার কত বলে বলে আমি বললাম যে বেশ আমি যাব না যাব না যাব না, দিয়ে তারপর ও গেল। তারপরে হচ্ছে একদিকে ভালোই হয়েছে, কেন বলো তো, আমাদের সেই ভাসুর মারা গিয়েছিল না, তো তার হচ্ছে ছ মাস পার হয়ে গেছে, কিন্তু এখনো বছর হয়নি, তো সেক্ষেত্রে ঠিকই আছে। আর ওরা হচ্ছে প্রতি বছরই জল নিয়ে আসে, তারপর আমি এখান থেকে ভোরবেলা যাই, গিয়ে ঢেলে আসি একসঙ্গে গিয়ে, তো সেটাই করব কালকে। তো এই যে মেহেন্দিটা তো এই বাহানাতে করা হয়েছে, মানে মেহেন্দি আমি এখন করিই না, কিন্তু করে বিরক্ত লাগছে, এত কালো হয়ে গেছে। আমি কাবেরি মেহেন্দি দেবো বলে ঠিক মানে আনতে গেলাম, তো বৌমা বলছে কাকি এইটা আছে এইটা নাও, তো নিতে গিয়ে এমন হলো, আবার মুছতে গিয়ে দেখো গোটাতেই লেবড়ে টেবড়ে একাকার হয়ে গেছে। তো যাই হোক চলো সন্ধে দেবো, বাইরেটা দেখতে পাচ্ছ কিন্তু সুন্দর লাগছে। আর হচ্ছে বাসন কটা নিয়ে আসি, নিয়ে ধুয়ে নেই, তারপরে হচ্ছে আরও কাজ আছে, জানো তো আমার কাজের মানে একবারে ঢলো ঢলো। এই দেখো জামা কাপড়গুলো এনে এখানে রেখেছি, এই ব্যাগটা এখানে পড়ে গেছে, এগুলো হচ্ছে ভাঁজ করব, তারপর সন্ধে দেবো।
তো বন্ধুরা ছেলেরা তো সব বাড়ির সব জল ঢালতে গেছে, মানে জল আনতে গেছে, নিয়ে ঢালতে যাবে, আমাদের Kutubpur পার হয়েই যাবে পাই করে। তো ওই জন্য কাল যখন জল ঢেলে আসবে মিষ্টি মুখ করাতে হবে, সেই জন্য মিষ্টি নিয়ে আসছে তোমাদের দাদা। দু রকমের মিষ্টি আছে, তো একটা ভাজা মিষ্টি, একটা এমনি মিষ্টি, তো ফ্রিজে রেখে দিচ্ছি। আর অনেকক্ষণ এসছে আমি দোকানে, একটুখানি ফেসবুক লাইভ অনুষ্ঠান করছিলাম। তো চলো এবার হচ্ছে বাড়ি যাই, আর আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। অনুগ্রহ করে কিছু করার নাই, বসি দোকানে একটুখানি, কিছু করার নাই বলতে কিছু করার নাই, কি করবো বলো তো, আর কিছু বলার মতোও নাই। এবার ভাত খাওয়ার ইচ্ছে সেরকম নাই, যদি মনে হয় তো একটুখানি খাবো। কি ব্যাপার, এটা কি, ও এটা কি এইভাবে দিয়েছে, ওই জন্য আমি আর মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না। এটা তো এইভাবে যাবে, ভেঙে গেছে জানো নাটটা এখানকার, খুব প্রবলেম হচ্ছে, কি করব তাই ভাবছি। এটাকে ঘুরিয়ে এই দিক থেকে কি দেবো এই নাটটা, কিন্তু নাটটা জং ধরে আছে জানো, কিভাবে এটা ভেঙে গেল। খুব ভালো এটা, এটাকে কেউ বোধহয় দুমড়ে দিয়েছে না কি, কিছু বুঝতেও পারছি না। তো যাই হোক, বুঝে লাভ নাই, এইভাবে হাতে করে প্রবলেম হবে না, কিন্তু মানে কোনো জায়গায় ইয়ে করতে গেলে পরে প্রবলেম হচ্ছে। দেখি এর কোনো সুরাহা হয় নাকি। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, শুধু হাতে টাটা দিচ্ছি, টাটা, শুভরাত্রি, নমস্কার। মাথাটা গেছে।